জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে ধনু রাশির জাতক এবং জাতিকাদের শারীরিক সম্পর্ক এবং এদের শারীরিক সম্পর্কের করার যে নটি উপায় আছে বা পদ্ধতি, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, হয়তো বাস্তুদোষ, ব্ল্যাক ম্যাজিক কাটানো, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের মনোমালিন্য, হয়তো বাচ্চারা চঞ্চল হয়ে যাচ্ছে, পড়াশোনা করছে না, অবাধ্য হয়ে যাচ্ছে, হয়তো বিবাহিত জীবনের সমস্যা, বাচ্চা হচ্ছে না বা বাচ্চা বারবার নষ্ট বা মিসক্যারেজ হয়ে যাচ্ছে, এই সকল কাজ আমি করে থাকি। আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর দুই জায়গাতে আমি চেম্বার করি এবং থাকি। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। বৈদিক যুগে মুনি ঋষিরা সহবাসের কিছু নিয়ম বলে গেছেন, কিন্তু এই ঘোর কলিযুগে সবাই সেটা হয়তো জানে না। কিন্তু এই নিয়মগুলি যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের জীবন আরও আনন্দময় এবং সুন্দর ও পবিত্র হয়ে উঠবে। কারণ একজন স্বামী এবং স্ত্রীর মধ্যে সম্পর্ক সবসময় মনের মধ্যে হওয়া উচিত বা প্রেমের সম্পর্ক হওয়া উচিত। শারীরিক সম্পর্ক যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা দেখা দিতে পারে, ঠিক আছে? কারণ শারীরিক চাহিদার আগে খারাপ জিনিস এই পৃথিবীতে কিছুই নেই। তাই বৈদিক যুগে স্বামী এবং স্ত্রীর মধ্যে সহবাসের গুরুত্বপূর্ণ অবশ্য কিন্তু কিছু তত্ত্ব আছে, যেমন সেইখানে শারীরিক চাহিদার চেয়ে ভালোবাসার গুরুত্বকে কিন্তু বেশি করে দেখানো হয়েছে। বৈদিক যুগে শারীরিক সম্পর্ককে আধ্যাত্মিকতার সাথেও জোড়া হয়েছে। সেই বিষয়ে মানুষেরা খোলামেলা আলোচনা করতেন। বৈদিক যুগে যারা মুনি ঋষি এবং মানুষজন ছিলেন তারা কিন্তু এই কামশাস্ত্র বা শারীরিক সম্পর্ককে নিয়ে তারা কিন্তু খুবই আলোচনা করতেন, ঠিক আছে, যে কোথায় আমাদের ভুল হচ্ছে এবং কোথায় আমাদের ঠিক হচ্ছে।
মানুষের শরীরে 5 প্রকার বায়ু বিদ্যমান: সমান, অপান, ব্যান, উদ্যান এবং পান। শরীরের মধ্যে অপান বায়ু শরীর থেকে মল, মূত্র, শুক্র, গর্ভ এবং ঋতুস্রাব নির্গত করতে কাজ করে। শুক্রকে যেমন আমরা বীর্য বলি, তেমনি এটি কিন্তু সরাসরি সঙ্গমের সাথে যুক্ত। যেমন আমরা জ্যোতিষশাস্ত্রে 9টি গ্রহকে জানি, সেই 9টি গ্রহের মধ্যে শুক্র গ্রহ হলো একটি এবং এই শুক্র গ্রহ কিন্তু ভোগ, বিলাসিতা, কামনা, বাসনা, ধন, টাকা, পয়সা, গাড়ি, বাড়ি কিন্তু কন্ট্রোল করে। তাই শুক্র যদি কোনো জন্মছকে খারাপ হয়ে যায় তাহলে কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন হয়ে ওঠে সেই জাতক বা জাতিকা। যখন কোনো কারণে এই বায়ু দূষিত হয় তখন মূত্রথলিতে খারাপ প্রভাব ফেলে। অপান বায়ু নারীদের মধ্যে ঋতুস্রাব, প্রজনন, এমনকি সহবাসের যে ইচ্ছা, সেই ইচ্ছা কিন্তু নিয়ন্ত্রণ করে এই অপান বায়ু। তাই প্রত্যেকটি মানুষকে এই বায়ু দুটিকে পরিশুদ্ধ রাখতে এবং পেটকে পরিষ্কার অবশ্যই কিন্তু রাখতে হবে। এই বায়ুকে আমরা যদি পরিষ্কার এবং পরিশুদ্ধ রাখার চেষ্টা করি তাহলে কিন্তু কতকগুলো নিয়মকে কিন্তু আমাদেরকে ফলো করতে হবে। যেমন আমাদের সপ্তাহে তো দুদিন কি 3 দিন নিরামিষ আহার ভোজন করা 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে আমাদের যোগ, সাধনা, তপস্যা, প্রাণায়াম এগুলো কিন্তু অবলম্বন অবশ্যই কিন্তু করতে হবে। এবং আমাদের যে ধর্মশাস্ত্র আছে ভাগবত, গীতা, বেদ, এগুলো কিন্তু সন্ধ্যের সময় বা যে কোনো একটা টাইম করে অবশ্যই কিন্তু সেগুলোকে আমাদের অধ্যয়ন করা উচিত। এই ফলে কিন্তু এইসব যে আমাদের শরীরে যে সমস্যা হবে এই কাম বাসনা নিয়ে, কারণ কাম থেকে কিন্তু কামনা আসে এবং কাম থেকে কিন্তু ক্রোধ আসে। তাই কামনা যদি কোনো মানুষের পূর্ণ না হয় অবশ্যই কিন্তু তার মনের মধ্যে ক্রোধের সঞ্চার হয়ে থাকে, ঠিক আছে। তাই আমি কতকগুলি কথা এখানে বলছি যে সহবাসের 9টি পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো কি, এগুলোকে যদি আমরা ফলো করি তাহলে কিন্তু আমাদের জীবন, সাংসারিক জীবন হোক, আমাদের কিন্তু খুবই সুখময় হয়ে উঠবে। প্রথম হচ্ছে যে রবিবার, অমাবস্যা, পূর্ণিমা, চতুর্থী, অষ্টমী, সন্ধিকাল, সংক্রান্তি, শ্রাদ্ধপক্ষ, ঋতুকাল, যখন এই যে তিথিগুলি, এই যে শারীরিক যে সমস্যাগুলো যখন হবে তখন কিন্তু আমাদের শারীরিক সম্পর্ক স্থাপন করা যাবে না।
এই সময় যদি আমরা শারীরিক সম্পর্ক স্থাপন করি, তাহলে কিন্তু আমাদের গ্রহগত দিক থেকে, আমাদের বাস্তুর দিক থেকে, আমাদের শারীরিক দিক থেকে অনেক কিন্তু নেগেটিভ ইফেক্ট কিন্তু আমাদের পড়ে। হয়তো আমরা সেটাকে ইগনোর করে দিই, কিন্তু পরবর্তী লাইফে আমাদের কিন্তু সেটা সমস্যার সম্মুখীন হতে হয়। যদি আমরা এই বার বা তিথিগুলো যদি না মানি, সেক্ষেত্রে কিন্তু দেখা কি যায় যে আমাদের জন্মছকে আমরা যে তিথিতে জন্মগ্রহণ করেছি কিংবা যে বারে, সেই বার প্রতি এবং তিথিপতি যদি এক হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের যে জীবনে যে ভাগ্য উন্নতি, সেই ভাগ্য উন্নতিতে কিন্তু প্রবল বাধাকারক হয়ে যায়। এই জন্য আমরা চাইলেও অনেক কিছু প্রতিকার করে উঠতে পারি না বা প্রতিকার হয়ই না। হয়তো দীর্ঘ টাকা পয়সা গাড়ি বাড়ি যায়, দীর্ঘ রোগ ভোগ হয়ে যায়, কিন্তু তার ফলেও আমাদের কিন্তু সমস্যার সমাধান হয়ে ওঠে না। কারণ কেন? এর কারণ রয়েছে এর পেছনে, এটাই তো মূল কারণ। তাই এই নিয়মগুলো কিন্তু অবশ্যই আমাদেরকে মানতে হবে। এবং আমরা যদি স্বামী স্ত্রী যারা আছে, তারা যদি শারীরিক সম্পর্ক চার প্রহরের সময় করে, সেই সময় যদি যে পুত্র সন্তান এবং কন্যা সন্তানের জন্ম হয়, তারা কিন্তু খুবই সৎ এবং ধর্মপরায়ণ ব্যক্তি হয়ে থাকে। তারা গুরুজনকে মানে, তাদের পিতামাতার আদর্শকে তারা খুব সম্মান দেয়, পিতামাকে বোঝে এবং গুরুত্ব দেয়। এবং এই ছেলে এই তিথিতে যারা বা এই সময় যারা জন্মগ্রহণ করে, তারা অবশ্যই দেবগণ হয় এবং এরা কিন্তু সবসময় ঈশ্বর ভক্ত এবং আধ্যাত্মিকতার লাইনের দিকে এরা কিন্তু যেতে খুব ভালোবাসে। কিন্তু আমরা যদি প্রথম প্রহরের সময় যদি এই শারীরিক সম্পর্ক হয়, সেক্ষেত্রে যদি কোনো জাতক বা জাতিকার জন্ম হয়, তারা কিন্তু রাক্ষসগণের মধ্যে পড়ে যায়। এই রাক্ষসগণরা কিন্তু খুবই খারাপ হয়, যেমন মানসিক শারীরিক দিক থেকে এরা কিন্তু খুবই মজবুত হয়, কিন্তু অপরকে এরা কিন্তু দুঃখ দিতে এরা তো ভালোবাসে। এরা কিন্তু অপরের দুঃখ দুর্দশা বোঝে না। নিজের কার্য সিদ্ধির জন্য নিজের মানুষকে কিন্তু এরা ফাঁদে ফেলে দিতে পারে। এই রাক্ষসগণ সবসময় কিন্তু দিমাগ দিয়ে কাজ করে, এরা মনের দিক থেকে কিন্তু কাজ করে না এবং এদের মনও কিন্তু পবিত্র বা পরিষ্কার হয় না। এদের কিন্তু অসুর প্রবৃত্তির যে একটা স্বভাব এদের কিন্তু সেটা দেখতে পাওয়া যায়। এরা বহু নেশায় কিন্তু আসক্ত হয়ে যায় জীবনে। অতিরিক্ত শারীরিক সম্পর্ক দেহের এবং মনের উপর খুবই ক্ষতিকর প্রভাব ফেলে, যেমন অনিদ্রা, মাথা ধরা, অকাল মৃত্যু, ভাগ্যের হানি পর্যন্ত ঘটিয়ে দিতে পারে। এই হলো আজকের আলোচনা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। এই বলে এখানে আমি ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।